ভাই, অনেকেই বলেন যে এই সময়টা মেঘ দেখার জন্য পাহাড়ে যাব কিনা, পাহাড়ে গেলে মেঘ পাবো কিনা, তাদের জন্যই আজকের এই ভিডিও। আমি মেঘ দেখার জন্য চলে আসছি মিরিঞ্জা ভ্যালিতে। মিরিঞ্জা ভ্যালির সকল তথ্য নিয়ে আজকের আমার এই ভিডিও। মিরিঞ্জা ভ্যালি কোথায় খেলাম, কোথায় থাকলাম, কোথায় এরকম সুন্দর ভিউ পেলাম, কোথায় মেঘ পেলাম, সব কিছু আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে একটা কথা ভাই, আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, শেয়ার করেন না, কমেন্টস করেন না। আর এই দেখেন তাঁবুটা খোলার পরে এই যে মেঘের যে অবস্থা। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? মাহিন জায়গাতে নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। যারা চ্যানেল নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন। তো আজকে মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য আমার বাসা থেকে বের হয়ে গেলাম কক্সবাজারে। এটা আমার নতুন বাসা, খুব সুন্দর একটা বাসা নিচ্ছি কক্সবাজারে। সবাই আসবেন, সবাই দাওয়াত রইল। আর মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার জন্য আমার এখন চলে যেতে হবে মেইন রোডে। আমার বাসা থেকে মেইন রোডটা একটু মোটামুটি 2 থেকে 3 মিনিট লাগে হেঁটে যাইতে। এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম এখন কক্সবাজার বাস টার্মিনালে। এখান থেকে আমি চলে যাব চকরিয়ার উদ্দেশ্যে। চকরিয়া থেকে আমি চলে যাব লাইনজিরি বাজার। তো চকরিয়ার উদ্দেশ্যে যাওয়ার জন্য আমার এখন খুব ভালো মানের একটা বাস খুঁজতে হবে, কারণ এখান থেকে কক্সবাজারের বাস প্রায় প্রচুর ভাঙ্গাচুরা, আবার প্রচুর ভালো বাসও আছে। তা আমার প্রথম পছন্দ হলো শ্যামলী অথবা হানিফ, কারণ এরা পাহাড়ে খুব ভালো চালায়। আমি পছন্দ করতে করতে চলে আসলাম শ্যামলীতে। আসার পর জিজ্ঞেস করলাম ভাড়া কত, ওরা বাস টার্মিনাল থেকে চকরিয়ার মধ্যে ভাড়া চাইছে 100 টাকা। আমি মুলামুলি করে 70 টাকায় ওদেরকে রাজি করায় ফেলাইছি। 70 টাকা দিয়ে এখন চলে যাবো চকরিয়া। চকরিয়া যায় আমার প্রধান কাজ হচ্ছে একটা ভালো মানের হোটেল দেখে খাওয়া, কারণ ভাই প্রচুর ক্ষুধা লাগছে। আর পাহাড়ে যাওয়ার জন্য যেটা সবচেয়ে আপনার মাথায় রাখতে হবে এটা হলো পাহাড়ি রাস্তার বাসগুলা ভালো মানের ড্রাইভার দেখে নিতে হবে, কারণ সব ড্রাইভার কিন্তু পাহাড়ি রাস্তায় ভালোভাবে চালাইতে পারে না, প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। আর এই সিজনটা প্রচুর অ্যাক্সিডেন্টের সময়, তাই ভালো মানের ড্রাইভার দেখে কথা বলে যারা পাহাড়ে এক্সপার্ট তাদের দেখে সেই সমস্ত বাসে উঠবেন। তো আমার এখান থেকে চকরিয়া হলো মোটামুটি 50 কিলোমিটার, যাইতে আমার 1.5 ঘন্টার মতো লাগবে। এই যে চলে আসলাম চকরিয়া, আইসে ভাই হোটেল খুঁজে আগে খাইতে ঢুকছি, কারণ প্রচুর ক্ষুধা লাগছে। এখানে গরুর মাংস নিছি, আলুর ভর্তা নিছি, শাক দিয়া মোটামুটি 250 টাকা ভাতের একটা প্যাকেজ মাইরা দিছি। এখন আমি চলে যাব আমার সেই লাইনজিরি বাজার, যেখান থেকে আমি মিরিঞ্জা ভ্যালিতে উঠবো। দুপুর পার হয়ে গেছে, তাই আমার একটু তাড়াতাড়ি করে চলে যেতে হবে, সময় অপচয় করা যাবে না। আর এখান থেকে আমি চলে যাচ্ছি মাতামুহুরী বাসে করে। চকরিয়া থেকে লাইনজিরি বাজার উদ্দেশ্যে মাতামুহুরী বাস জনপ্রতি 70 টাকা করে ভাড়া নিবে। এই যে টিকিট কেটে আমি এদের টিকিট সিস্টেম, এখান থেকে চলে গেলাম আমি লাইনজিরি বাজারে যাব। তবে যাওয়ার আগে একটা কথা, যারা বান্দরবান ঢুকতে চান তারা অবশ্যই সাথে আইডি কার্ড রাখবেন, আইডি কার্ডের ফটোকপি রাখবেন, কারণ এই যে ইয়াংচা বাজার আছে, ইয়াংচা বাজারে আপনার ফটোকপি দিয়ে যাইতে হবে। আবার কেউ যদি আলীকদম ঢুকতে চান সেই ক্ষেত্রে আপনাকে ফটোকপি দিতে হবে। আর সেনাবাহিনী প্রচুর জায়গায় চেক করে। এই যে আমার বাসে ওঠার পরে এই যে দেখেন পাহাড় পর্বত সব পাড়ি দিয়ে চলে যাচ্ছি। এই রাস্তাটা অনেক আঁকা বাঁকা রাস্তা ভাই, প্রচুর খাড়া, আমার অনেক ভয় লাগতেছিল, অনেকদিন পর পাহাড়ে আসছি। তো মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার আগে আমি দুইটা জিনিস মাথায় রাখছি। একটা হচ্ছে আমার হয় তাঁবুতে থাকবো অথবা জুমঘরে থাকবো। ওদের জুমঘরের ভাড়াগুলো আমি জিজ্ঞেস করছিলাম, বলছে 200 টাকা, 2000 টাকা, আর তাঁবুর ভাড়া হচ্ছে 400 টাকা। যেহেতু আমি একলা মানুষ তাই আমি যায়া পছন্দ করবো তাঁবু। আর এই যে চলে আসলাম এখন লাইনজিরি বাজার, এটা হচ্ছে লাইনজিরি বাজার। এখান থেকে সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা চলে গেছে আলীকদম, বামের রাস্তাটা চলে গেছে লামার দিকে। এটা লামার 3 কিলোমিটার আগে লাইনজিরি বাজার, এখানেই নামবো মিরিঞ্জা ভ্যালিতে। তো আমি একটা কথা বলি ভাই, মিরিঞ্জা ভ্যালির 2টা 3টা স্পট আছে। আবার আমার ঢাকার যে মাসুম ভাই, মাসুম ভাইয়েরও একটা রিট্রিট নামে একটা হচ্ছে স্পট আছে। পাহাড়ের দিকে এখন আসলে অনেকগুলাই জুমঘর আছে, যারা যেটাতে উঠতে চান। আমি মিরিঞ্জা ভ্যালির একটু পরে লাইনজিরি বাজারে আমার এই যে রহিম ভাই আমাকে রিসিভ করছে। রহিম ভাই চলে আসছে, আমি রিসিভ ভাই নাইমা ফোন দিলাম রহিম ভাইয়ের যে ভাই আমি তো চলে আসছি। রহিম ভাইয়ের সাথে আমি এখন যাচ্ছি ওনার মিরিঞ্জা ভ্যালির দিকে। ওনার নাম হচ্ছে মিরিঞ্জা রিসোর্ট। এটা হলো মিরিঞ্জা ভ্যালির পাশেই আর একটা পাহাড়ের মধ্যে ওনার মোট 4টা ঝুমঘর এখন রেডি আছে, আর একটা ঝুমঘর ওনারা করতেছে। তো আমি যা যদি ঝুমঘর ফাঁকা পাই আমি ঝুমঘরে উঠবো, নাহলে আমি তাঁবুতেই থাকবো ভাই। আমি একদম গরিব মানুষ, 200 টাকা 300 টাকা খরচ করে আমি তাঁবুতে থেকে রাত পার করে দেওয়ার মতো। এই হচ্ছে রহিম ভাইয়ের সাথে এখন চলে আসলাম ওনার স্পটের লাইনজিরি বাজার। এটা মিরিঞ্জা ভ্যালি থেকে আরও 2 কিলোমিটার সামনে। এটাও মিরিঞ্জা নামেই, মিরিঞ্জা রিসোর্ট নামে। তবে এনার কাছে আমার আসার একমাত্র ওই হলো এখানে ওয়াশরুম আছে। তা পাহাড়ে আসলে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ওয়াশরুমের ব্যাপারটা। সব জায়গায় কিন্তু ওয়াশরুম পাবেন না। আর মিরিঞ্জা আমি এর আগে মারায়ন্তং উঠছিলাম, মারায়ন্তং ভাই এত খারাপ, ওখানে ওইটা কোনো ওয়াশরুম নাই, পানি যার যার মতো ব্যবহার করে যার যার মতো পাহাড় পর্বতে আমি চলে চলে আসছি, কিন্তু কোনো ওয়াশরুম ছিল না। তো ওনাদের রহিম ভাইদের এখানে থাকার জন্য হচ্ছে জনপ্রতি 250 টাকা, আর খাবারের জন্য 750 টাকা। এটা আমি একটু পরে ডিটেলস বলে দিচ্ছি। এখান থেকে খাবারের পানি নিতে হবে সারাদিনের জন্য আপনার 2 থেকে 3 লিটার 4 লিটার জ্বালাও আপনার নিজের পানি নিজে নিতে হবে। ওনারা খাবারের প্যাকেজে 2 লিটার পানি দিবে। তো আমি যেহেতু দুপুরে খাবারটা ওনাদের প্যাকেজে নিয়ে নেই, আমি শুধু রাতের বারবিকিউটা নিছি। তো তারপরে ওনারা আমাকে 2 লিটার পানি দিছে, আর আমি রাতে শুধু থাকছি, সকালবেলা নাস্তাও করে নাই, আমি চলে আসছি ওনাদের পাহাড় থেকে। তো এই সব কিছুই আমার একটু একটু আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আর মিরিঞ্জা ভ্যালি নিয়ে যাদের যত প্রশ্ন আছে সবই ভিডিওতে আজকে ক্লিয়ার করে দিব। আপনারা যারা ঢাকা থেকে মিরিঞ্জা ভ্যালি আসতে চান তারা নামবেন চকরিয়া। চকরিয়া নামার পর মাতামুহুরী বাসে করে চলে আসবেন মিরিঞ্জা মুরং পাড়া যেটা আর কি, এখানে 70 টাকা করে ভাড়া নেবে। আর যারা রহিম ভাইয়ের এখানে আসতে চান, রহিম ভাইয়ের এখানে কী কী ফ্যাসিলিটিস পাবেন এটাও আমি একটু পরে দেখাই দিচ্ছি। আপনারা চাইলে এখানেও আসতে পারেন। এখানে আমি রহিম ভাইয়ের নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা ওখান থেকে কালেক্ট করে রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। অনেক হেল্পফুল একজন মানুষ। এবং আরেকটা কথা বলি, রহিম ভাইয়ের সাথে যে যারা ইয়াসিন ভাই আবাসিকের, যারা মারাত্মক উঠছেন, আবাসিকের ইয়াসিন ভাইয়েরও কিন্তু এখানে শেয়ার আছে। সো রহিম ভাই এবং ইয়াসিন ভাই মিলে এটা করছে। এই যে ভাইরা গাজীপুর থেকে আসছে, তাদের সাথে এখানে রাস্তায় পরিচিত হইলাম। রাস্তাটা মোটামুটি ভালোই খারাপ, 15 মিনিটের মতো লাগছে আমার উপরে উঠতে উঠতে। উপরে দেখলাম যে এই আপুরা নেমে যাচ্ছে। পরে আপুদেরকে জিজ্ঞেস করলাম কেন আপু আপনারা চলে যাচ্ছেন কেন? বলতেছে ভাই ওয়াশরুমের ব্যবস্থা ভালো না, আর দুইটা যেহেতু কমন ওয়াশরুম তাই আমরা চলে যাচ্ছি, যেহেতু লেডিসরা এখানে সেফ না। পরবর্তীতে আমি উপরে ওঠার পরে আসলে দেখলাম যে এখানে ফ্যামিলি নিয়ে আসার মতো পাহাড়টা না, কারণ এখানে সব হলো ইয়াং পোলাপান আসে, তারা একটু ড্রিঙ্কস করে, একটু হচ্ছে উইড খায়, পাহাড়ে তারা নির্জনতা খোঁজে, কিন্তু আসলে রাত্রেবেলা নির্জন রাখে নাই তারা। আমার এক্সপিরিয়েন্স আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। তো এই কারণে আপুরা ওনারা নোয়াখালী থেকে আসছিল, লক্ষ্মীপুরের কোনো একটা মেডিকেল কলেজ থেকে, ওনাদের স্যার ম্যাডামরা সহ ম্যাডামরা নিয়ে ওনারা কক্সবাজার চলে যাচ্ছে। যেহেতু পাহাড়ের মধ্যে একটু দূরে দূরে ওয়াশরুমগুলা, আর জুমঘরের সাথে ওয়াশরুম নাই, তাই আপুরা সেফ ফিল করে নাই, যার কারণে আপুরা এখান থেকে নেমে চলে যাচ্ছে। তো আমার উঠতে উঠতে মোটামুটি 15 মিনিট লাগছে। এখানে প্রচুর খাড়া। এই যে চলে আসলাম এখন সেই রহিম ভাইয়ের মিরিঞ্জা রিসোর্টে। এখানে ইয়াসিন ভাইয়েরও শেয়ার আছে। ইয়াসিন ভাইয়ের দেখে আমার খুব ভালো লাগছিল, ইয়াসিন ভাইয়ের কথা শুনে। এই যে ওয়াশরুমগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, দুটো ওয়াশরুম এমনি ক্লিন আছে মোটামুটি। পাহাড়ে পানি, ওনাদের পানির ব্যবস্থা হচ্ছে 30 টাকা করে পানি, 30 টাকা করে পানি। আমার যে উঠার সাথে সাথে আমার মনির ভাই চলে আসছে। মনির ভাইয়ের সাথে আমি কয়েকদিন আগে একবার দেখা করে গেছিলাম। এই যে ওনাদের তাঁবুর ব্যবস্থাগুলো, তাঁবু হচ্ছে ওনারা 600 টাকা করে রাখে, তিনজন। আমাকে একটা তাঁবু দিছে, আমি আমার তাঁবু রেখে এখন চলে যাবো আপনাদেরকে পাহাড়ের এক্সপ্লোর, ওনাদের কী কী ঝুমঘর আছে, ঝুমঘরের কী কী ফেসিলিটিস আছে, এগুলোই আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। এই যে উপরে ওঠার পরে দেখেন পাহাড়টা থেকে আমি যে আমার কোন জায়গা থেকে আসছি সেই রাস্তাটা দেখা যাচ্ছে। এই যে ওনাদের জুমঘরগুলো। তো ওনাদের জুমঘরের ফেসিলিটিস বলতে জুমঘরের ভিতরে আপনার কম্বল থাকবে, বালিশ থাকবে একজনের জন্য একটা কম্বল একটা বালিশ। এটা হচ্ছে জনপ্রতি ওরা 300 টাকা 250 টাকা করে মূলামূলি করে থাকে। তিনজনের জন্য একটা তাঁবু 600 টাকা ভাড়া। আর জুমঘর নিলে 8 থেকে 15 জন থাকা যায়, 8 থেকে 15 জন জুমঘরের ভাড়া নেবে 2000 টাকা। 15 জনের উপরে ওনারা 30 জন পর্যন্ত অ্যালাউ করে। একটা জুমঘর আছে বড়, ওই জুমঘরে ওনারা ভাড়া নেবে মোটামুটি 3000 টাকা 3500 টাকার মতো। এখানে আসার পর আমার সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা হলো দোলনাটা। আমি দোলনার মধ্যে বসে বসে অনেকক্ষণ দোল খাইছি, প্রায় 2 ঘন্টার মতো আমি শুধু দোলনার মধ্যে বিকালবেলা বসেছিলাম। এই যে দেখেন দোলনার মধ্যে বসে থাকার যে আনন্দটা। তো যারা রহিম ভাই বা ইয়াসিন ভাই এখানে আসতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের হেল্প করতে পারবো। ঢাকা থেকে 30 জন 40 জনের গ্রুপ যারা আসতে চান এরা আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন, আমি এখান থেকে গাইড করবো। আমি যেহেতু কক্সবাজার আছি, কক্সবাজার থেকে চকরিয়া যাবো, চকরিয়া থেকে আপনাদেরকে নিয়ে চলে যাব এই রহিম ভাইয়ের বা ইয়াসিন ভাইয়ের এই মিরিঞ্জা রিসোর্টে। ওনাদের এখানে একটা চায়ের দোকান আছে, এখানে চা, চিপস, জুস, চানাচুর, মটর ভাজা মোটামুটি 5 থেকে 10 টাকা 15 টাকা জিনিস পাওয়া যায়। আর চা নিল 20 টাকা করে। এই চাটা হচ্ছে রেডিমেড পাউডার দুধ, মানে 10 টাকা করে ওই যে পুষ্টি না যেন কিসের একটা পাউডার দুধ দিছে, গরম পানি দিয়ে লড়াই লড়াই দিয়ে দিছে। তবে খুব ভালো লাগছে, 20 টাকা নিলেও খুব খেয়ে আরাম পাইছি। আর আমাদের বাথরুমের যে অবস্থা, বাথরুমে হচ্ছে 30 টাকা করে 2 লিটার পানি দিবে। আপনারা 2 লিটার পানি একবার সহ্য করতেই চলে যাবে, 30 টাকা খরচ হবে আপনার প্রতিবার বাথরুমে গেলে, এটা মনে রাখবেন। আর আমাদের খাবারের প্যাকেজ হচ্ছে 750 টাকা। খাবারের প্যাকেজ ওনারা দুপুরে আলু ভর্তা, শাক, ডাল, সবজি, ভাত এবং হচ্ছে মুরগি, ফার্মের মুরগি দিয়ে দুপুরবেলা খাওয়াবে। রাতের বেলা দিবে 4টা করে পরোটা, সস, সালাদ এবং এক পিস বারবিকিউ, এক পিস লেগ পিস বারবিকিউ দিবে। ওটা হচ্ছে ওনাদের প্যাকেজ। আর পরের দিন সকালে দিবে ডিম খিচুড়ি। এটা হচ্ছে 3 বেলার খাবার 750 টাকা, থাকা হচ্ছে 250 টাকা, সব মিলে 1000 টাকা এখানে রাত্রি যাপন করতে পারবেন। এই যে বারবিকিউ করা হচ্ছে আমাদের জন্য, আমরা বারবিকিউ খাইছি 4টা পরোটা দিয়ে, খুব ভালো ছিল। অবশ্য পাহাড়ের উপরে বারবিকিউটা একটু ধোয়া ধোয়া গন্ধ হয়ে যায়, কারণ ওনারা চারপাশে টিনের বেড়া দেন। আমরা সাজেক গেলে যেরকম দেখি যে এই আমার সাজেকের ভাইরা যেরকম চুলার চারপাশে বেড়া দিয়ে দিছে, বেড়া দিয়ে বারবিকিউ করে, যার কারণে ধোয়া ধোয়া গন্ধ হয় না। যে আমাদের মোটামুটি রাতের খাওয়া দাওয়া শেষ, বারবিকিউ খেলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এখন আমাদের শোয়ার পালায় যে তাঁবুতে আমরা চলে আসছি শোয়ার জন্য। আমার সাথে কেউ নাই ভাই, একলা একলা জীবন কাটাতেছি, একলা একলা ভিডিও করতেছি, একলা একলা। তো আপনারা তারপরও লাইক করেন না, শেয়ার করেন না, কমেন্টস করেন না, ভিডিওতে ভালোবাসা দেন না।
তো আলহামদুলিল্লাহ আমি সকালবেলা আমার ফজর নামাজ দিয়ে দিন শুরু করতে পারছি। শুকরিয়া আল্লাহর দরবার যে পাহাড়ে আসার পরও মোটামুটি একটু পানি দিয়ে উজু করে ফজর নামাজটা আদায় করতে পারছি। আমি যেখানে যে চেষ্টা করি আল্লাহ সালাত আদায় করার জন্য, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ কবুল করার মালিক। তো এরপরে <clears throat> আমার রাত্রে ও আর একটা কথা বলি, আমি তাঁবুতে যে থাকছি তাঁবুটা একটু পাতলা হওয়ার কারণে রাত্রে আমার তাঁবুর ভিতরে পানি ঢুকে যাচ্ছিলো, ওনাদের যে কুয়াশার পানি। তাই আমি তাঁবু চেঞ্জ করে একটা জুমঘর ফাঁকা ছিল, ইয়াসিন ভাইয়ের ফোন দিয়ে জুমঘর এসে শুয়ে রয়েছে। আমার জন্য কোনো এক্সট্রা চার্জ নেয় নাই, আমার যেটা 250 টাকা থাকার আমি ওইটাই দিছি। তো আর আমার এই যে জুমঘর একটা ফাঁকা ছিল, এই জুমঘর থেকে এখন বের হয়ে আমি আপনাদেরকে সকালবেলা দেখাচ্ছি। প্রচুর মেঘ পাইছি ভাই, আলহামদুলিল্লাহ প্রচুর মেঘ পাইছি। যারা চিন্তা আছেন যে পাহাড়ে গেলে এখন মেঘ পাবেন কিনা, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। আজকে আমি আলহামদুলিল্লাহ ভালোই মেঘ পাইছি, প্রচুর মেঘ, ভালোই ভিডিও করতে পারবেন, শ্যুট করতে পারবেন। যারা কাপল আছেন চলে আসতে পারেন, তবে কাপলরা আসলে অবশ্যই 3-4 কাপল একসাথে আসবেন, একলা কাপল এখানে যে মজা পাবে না, কারণ এখানে সব ইয়াং পোলাপান, তারা রাত ভরে গান গায়, আড্ডা দেয়, চিল্লা পাল্লা করে, কারণ পাহাড়ে আসে পোলাপান মজা করার জন্য। সেক্ষেত্রে আপনি আপনার ওয়াইফ বা গার্লফ্রেন্ডকে নিয়ে আসলে রিল্যাক্স করতে পারবেন না, আরও মন মেজাজ খারাপ হয়ে যাবে। তো সকালবেলা আমার এই যে এরকম আলহামদুলিল্লাহ আমি মেঘের মধ্যে একটু ভিডিও টিডিও শ্যুট টুট করতেছি। তো আশেপাশে আমার ভাই বন্ধু যারা আছে তারা আমাকে জিজ্ঞেস করতেছে, ভাই আপনার কি নীল পছন্দ নাকি? আমি বললাম ভাই নীল হলো একটা হোকা মারার কালার, এটা আসলে কোনো পছন্দের কালার না। এখন আছে শীতের পোশাক ভাই, গত বছর তার আগের বছর, এখন এগুলো নিয়ে চলে আসছি, কিচ্ছু করার নাই। তো যারা মোটামুটি ভালো অনেক কাপড়ের পেজ আছেন তারা আমার দিয়ে শ্যুট করাতে চাইলে, আমাকে হচ্ছে ডোনেশন করতে চাইলে ভালো ভালো কাপড় দিয়ে সুন্দর করে আমি যেসব জায়গায় যে আপনাদের পেজের লিঙ্ক কমেন্ট করে দিব, তারা আমাকে কাপড় গিফট করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি প্রমোশনাল শ্যুটও করি। আর এছাড়া মারায়ংতং থেকে মিরিঞ্জা ভ্যালির মোটামুটি ফেসিলিটি খুবই ভালো, থাকা খাওয়ার ফেসিলিটি আছে, ওয়াশরুম আছে। মারায়ংতং অনেক খাড়া একটা পাহাড়, মিরিঞ্জা ভ্যালি মোটামুটি লেভেলের একটা পাহাড়, অনেক খাড়া না, 15 মিনিটের মতো লাগে। তো আমার এখানে শ্যুট করা শেষ, এখন আমি একটু উপরের দিকে যাবো, উপর থেকে ওনাদের নিচের জুমঘরগুলো দেখাবো। আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি এক বছরের একটা রিফ্রেশমেন্ট আমার এখানে হয়ে গেছে। আমি গত 2 বছর কোথাও বেরোতে পারি নাই গ্রামে থাকার কারণে, আপনারা জানেন। এখন কক্সবাজার আসছি, কক্সবাজার থেকে মিরিঞ্জা ভ্যালি আসছি। আলহামদুলিল্লাহ আরও কিছু কিছু জায়গা এক্সপ্লোর করবো। কক্সবাজার থেকে আশেপাশে যেই আপনাদের আউট স্পটগুলো আছে অনেকেই জানান না, অনেকেই কক্সবাজার এসে চিন্তায় পড়ে যান যে ভাই কই যাবো, কই খাবো, কই থাকবো, আশেপাশে ঘোরার মতো কী আছে। তাদের জন্য আমার আরও কিছু কিছু জায়গা আছে, আমি সেগুলো এক্সপ্লোর করবো এবং আপনাদেরকে জানিয়ে দিব। যারা কক্সবাজার আসতে চান, কক্সবাজার আসলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ বিমানের টিকিট, বাসের টিকিট, রুম বুকিং সব কিছুই আপনাদের জন্য সেবা দানের জন্য আছি কক্সবাজারে। এছাড়া আপনাদের 5 স্টার 4 স্টার রামাদাতে, সাইমনে, হ্যাঁ, যে কোনো জায়গায় আপনার কক্স টুডেতে, সি প্লেসে, যেখানে আপনাদের রুম লাগুক না কেন আমি ইনশাল্লাহ কমের ভিতর রুম প্যাকেজ করে দিব। আর এছাড়া ডিসেম্বর মাস, জানুয়ারি মাসে যারা গ্রুপ ট্যুর দিতে চান তাদের জন্য আমি আছি, 50 জন 100 জন তাদের গ্রুপের প্যাকেজে আমি করে দিব। তো আমার মোটামুটি মিরিঞ্জা ভ্যালি ভ্রমণ শেষ। আমি সকালে নাস্তা খাই না, কারণ সকালে নাস্তা খেলে এখান থেকে নামতে পারবো না, আর আমার বাসায় কক্সবাজার চলে যেতে হবে, আমার অনেক কাজ আছে হাতের মধ্যে। আমি জাস্ট এই ভিডিওটা বানানোর জন্য, আজকে শ্যুট করার জন্য আজকে এখানে আসা। তো এখন চলে যাচ্ছি, আস্তে আস্তে নেমে যাচ্ছি খারাপ পাহাড় থেকে। এখান থেকে নামতে উঠতে যদি 20 মিনিট লাগে, নামতে লাগবে 10 মিনিট। আমি এখান থেকে চলে যাবো এখন লাইনজিরি বাজার, সেখান থেকে বাসে করে আবার চকরিয়া, চকরিয়া থেকে আমার কক্সবাজারের উদ্দেশ্যে চলে যাব। যারা আসতে চান এখানে রহিম ভাই, ইয়াসিন ভাইয়ের খুব ভালো, মনির ভাইয়ের মনটা খুব ভালো, সে খুব আপনাদেরকে ভালো মানের সেবা দিবে। যারা ড্রিঙ্কস করতে চান এখানে আছে, যারা বিভিন্ন ধরনের মানে এনজয় করতে চান, এনজয়ের জায়গা এটা আছে, পাহাড় পর্বতে আসলে এনজয় করবেন। তবে একটা জিনিস, পাহাড় নোংরা করবেন না। পাহাড়ে আপনার খাবারের যে প্লাস্টিকের প্লেট বা ওয়ান টাইম প্লেট, এগুলো পাহাড়ে ফেলবেন না। সবশেষে একটাই কথা, পাহাড়কে ভালোবাসুন, সমুদ্রকে ভালোবাসুন, পাহাড়ে ঘুরতে আসুন, সমুদ্রে ঘুরতে আসুন। আমি মিরিঞ্জা ভ্যালির যেটা মেইন স্পট সেখানে ছিলাম না, বারবার বলতেছি, মেইন স্পটে যেটা ওখানে ওয়াশরুমের একটু ব্যাঘাত ঘটে, তাই আমি ওখান থেকে অ্যাভয়েড করে আমি ইয়াসিন ভাইদের এখানে ছিলাম। এখানে খুব ভালো মানের ওয়াশরুম আছে। ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।